হ্যালো বন্ধুরা, এই দেখো আমি বেরিয়েছিলাম, তো বেরিয়ে আমার হাজব্যান্ডের জন্য একটা গেঞ্জি নিয়ে এলাম। আজকে আমাদের অ্যানিভার্সারি। এই যে দেখো, এই গেঞ্জিটা হাজব্যান্ডকে আমি গিফট করছি, আর দুটো মানে ক্যাডবেরি, এই হচ্ছে আমার হাজব্যান্ডকে দেব। আর একটা তোমাদের সাথে রান্না শেয়ার করব। আজকে হ্যাপি অ্যানিভার্সারি একটা চিকেনের রেসিপি আমি করব, তো তোমাদের রান্নাঘরে নিয়ে যাব, ঠিক আছে বন্ধুরা? তাহলে চলো সেখানে গিয়েই আমি anniversary special একটা চিকেনের হালকা ঝোল কম মশলা দিয়ে বানাবো, ঠিক আছে? চলো
বন্ধুরা, আজকে anniversary special কম মশলায় কম তেলে একটা হালকা পাতলা ঝোল আলু দিয়ে চিকেনের রেসিপি বানিয়ে দেখাচ্ছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবেন। চিকেনটা এখানে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 400 চিকেন আছে। 1 চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1 চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চামচ দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আর ছোটো চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি, 1 চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি, সেই পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি চামচ দিয়ে মিশিয়ে নেব। তারপরে হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো এখানে আমি যা নুন দিলাম পরে দেখে নেব নুনটা কত কি লাগবে। তো হাত দিয়ে ভালো করে একটু মেখে নিলাম। আর 2 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তা আবারও আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে আমি 20 মিনিটের জন্য এটা ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেব। এতে মশলাটা মাংসর মধ্যে ভালো মতো ঢুকেও যাবে আর মাংসটাও একটু সফট হয়ে যাবে। এখানে আমি আলু কেটে নিয়েছি। এখানে একটা কড়া বসিয়ে তেল অ্যাড করে দিলাম। এখানে সাদা তেল আমি দিয়ে দিলাম। গরম হয়ে গেছে। এখন আমি আলুটা নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো আলুটা এখন ভেজে নেব। তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি আলুটা। আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো তুলে নেব।
আর এই তেলেই আমি রান্না করব, এখানে আর আমি কোনো তেল দিচ্ছি না, একদম অল্প পরিমাণেই তেল আছে। আর এই গরমে কম তেল কম মশলা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হচ্ছে দুটো এলাচ আর দুটো লবঙ্গ আর দারচিনি। এখন ভালো করে আমি ফোড়নটা ভেজে নেবো যতক্ষণ না গন্ধ ভালো বেরোচ্ছে। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে আর গন্ধটাও সুন্দর বেরিয়েছে। এখন আমি ম্যারিনেট করা চিকেনটা এখানে দিয়ে দিচ্ছি। এখন আঁচটা লো টু মিডিয়াম করে চিকেনটা ভালো করে কষে নেব। এখানে আর কোনো কিন্তু মশলা কিচ্ছু দেব না, না জিরের গুঁড়ো না ধনের গুঁড়ো, কিচ্ছু না। একদম সিম্পল যে আমি ম্যারিনেট করে রেখেছি সেটাতেই রান্নাটা হবে। এখন থালা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি, যেহেতু মশলা লেগে আছে। তা আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখনও কিন্তু কষানো হয়নি, আরও কষতে হবে। যখন মাংসটা থেকে পুরো তেলটা বেরিয়ে আসবে তখন ভাববো আমার মাংসটা মানে ভালো মতো কষানো হয়ে গেছে। তো আবারও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম করাই আছে। অনেকটাই কষে এসছে, আমি ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি কতটা কি হয়েছে। তো আরও একটু কষে নিতে হবে, এখনও কিন্তু তেল বেরোয়নি। তাই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি মাংসর মধ্যে দিয়ে দেব হচ্ছে একটুখানি স্বাদের ব্যালেন্সের জন্য চিনি, আর দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে একটুখানি আমি মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি একদিকে গরম জল হতে দিয়েছি। তো মশলার সাথে আলুটা ভালো করে আমি মিশিয়ে নিলাম। তো মাংসটা খুব ভালো মতো কষে গেছে। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি। তো ঝোলের পরিমাণ জলটা দেব, কারণ যেহেতু মাংসটা ঝোল ঝোল হবে। তো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি মাংসটা ঝোলের মধ্যে।
তো এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি, আঁচটা লো টু মিডিয়াম করে 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব ঝোলটা, নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক আছে কিনা, আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা, আর চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা। আলু তো একদমই সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। আর এখন আমি একটা চিকেন নিয়ে দেখাবো। তো চিকেন একটা আমি দেখিয়ে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। তো একদম খুব ভালো মতো চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দেখে নেব নুন, মিষ্টি, ঝালটা ঠিকঠাক আছে কিনা। তো নুন একটুখানি দিতে লাগবে বন্ধুরা, নুন একটু কম হয়েছে, তখন দিয়েছিলাম, কিন্তু এখন দেখলাম মুখে দিয়ে একটুখানি নুনটা কম হয়েছে। এখন দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে গরম মশলা, বাটা গরম মশলা। তো এখন গরম মশলাটা দিয়ে একটু জাস্ট ফুটিয়ে নেবো চিকেনটা। তো একটুখানি আমি নাড়াচাড়া করে দিলাম। anniversary special chiken jhol একদম রেডি হয়ে গেল। তো এখন আমি সার্ভ করে দেব, অলমোস্ট ডান বন্ধুরা। এখন আমি চিকেনের ঝোলটা সার্ভ করে দিচ্ছি। একবার এইভাবে বন্ধুরা খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে। আর রুটি পরোটা ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। একদম রিচ না, একদম হালকা চিকেনের ঝোল। anniversary special কম মশলায় কম তেলে chiken jhol রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।